Hello and welcome everyone. তো আজকে আমরা কিডনির ওপর এবং লিভার যে টপিক রয়েছে কিছু এমসিকিউ এবং এসিকিউ প্র্যাকটিস করব। তোমরা যারা আগে থিওরি ক্লাসটি করোনি আগে থিওরি ক্লাসটি করবে, তারপর এখানে এমসিকিউ প্র্যাকটিস করবে। প্রথম কোশ্চেন, কিডনি মানুষের শরীরের কোন অংশে অবস্থিত? এটা কোথায় অবস্থিত? মেরুদণ্ডের দুপাশে, পেরিটোনিয়ামের নিচে। কিডনি কোন হাড়ের সমান উচ্চতায় অবস্থান করে? কিডনি হচ্ছে অপশন সি, টি টুয়েলভ থেকে এল থ্রির মধ্যে অবস্থান করে। কিডনির প্রধান কাজ কি? কিডনির প্রধান কাজ হলো রক্ত থেকে বজ্র পদার্থকে ছেঁকে বের করা। কিডনি রক্ত থেকে বজ্র পদার্থ ছেঁকে কোন তরল তৈরি করে? এটা প্রস্রাব বা ইউরিন তৈরি করে। কিডনির মাধ্যমে শরীরের কোন সমতা বজায় থাকে? জল এবং ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় থাকে। কিডনি কোন প্রক্রিয়ায় রক্ত থেকে টক্সিন ছেঁকে বের করে দেয়? কোন প্রক্রিয়ায়? ফিল্ট্রেশনের মাধ্যমে কিডনি রক্ত থেকে টক্সিন পদার্থকে ছেঁকে বের করে দেয়। কিডনি কোন হরমোনের উৎপাদনে সাহায্য করে? কিডনি এরিথ্রোপয়েটিন নামক যে হরমোন সেটা উৎপাদনে সাহায্য করে। কিডনি রক্তচাপ নিয়ন্ত্রণে কোন হরমোন ব্যবহৃত হয়? এটি হচ্ছে রেনিন নামক এক ধরনের হরমোন যেটা কিডনিতে রক্তচাপ নিয়ন্ত্রণ করে। কিডনির মাধ্যমে তৈরি প্রস্রাব শরীর থেকে বের হয় কোন পথে? এটা বের হয় ইউরেটার, তারপর ব্ল্যাডার, তারপর ইউরেথ্রার মাধ্যমে কিন্তু কিডনির থেকে আমাদের প্রস্রাব নির্গত হয়। কিডনির বজ্র পদার্থ নিষ্কাশনের প্রধান তরল কি? কিডনি থেকে যে বজ্র পদার্থ বের হয় সেটা কিন্তু প্রস্রাব বা ইউরিনের মাধ্যমেই কিন্তু আমাদের শরীর থেকে বের হয়। কিডনি কি এবং এর অবস্থান কোথায়? কিডনি হলো মানুষের দুটি প্রধান রেচন অঙ্গ যা মেরুদণ্ডের দুপাশে পেরিটোনিয়াম পর্দার নিচে টি টুয়েলভ এবং এল থ্রির পর্যন্ত অবস্থান করে। কিডনির প্রধান কাজ কি? রক্ত থেকে বিষাক্ত বজ্র পদার্থকে ছেঁকে বের করা এবং শরীরে জল এবং ইলেকট্রিকের ভারসাম্য বজায় রাখা। কিডনির প্রধান ফাংশনগুলি কি কি? রক্ত পরিশোধন এবং বজ্র অপসারণ করা, শরীরের তরল ভারসাম্য রক্ষা করা, অ্যাসিড বেল ব্যালেন্স বজায় রাখা, রক্তচাপ নিয়ন্ত্রণ, এরিথ্রোপয়েটিন এবং রেনিন হরমোন তৈরি করা হচ্ছে কিডনির প্রধান কাজ। কিডনির রক্ত থেকে কোন পদার্থ বের হয়? ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এবং অতিরিক্ত জল, এগুলো কিন্তু বের হয়। কিডনি কাজ না করলে কি হয়? শরীর থেকে বিষাক্ত পদার্থ জমে যায়। কিডনি যদি কাজ না করে রক্তচাপ বাড়ে এবং কিডনি ফেলিওর হতে পারে। নেক্সট টপিক হচ্ছে লিভার। লিভারের উপর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। প্রথম কোশ্চেন, লিভার কোথায় অবস্থিত? লিভার ডান দিকে ওপরের অংশে অবস্থিত। লিভার মানুষের কোন ধরনের অঙ্গ? লিভার সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ।
লিভারের সঙ্গে কোন অঙ্গ যুক্ত থাকে? লিভারের সাথে আমাদের যুক্ত থাকে হচ্ছে গল ব্লাডার। লিভার কোন প্রক্রিয়ায় খাদ্য থেকে শক্তি তৈরি করে? গ্লুকোজ বিপাক বা মেটাবলিজমের মাধ্যমে খাবার তৈরি করে। লিভারে কোন ভিটামিন সঞ্চয় করে? A D E K, vitamin B twelve. লিভারে ইউরিয়া তৈরি হয় কোন পদার্থ থেকে? ইউরিয়া তৈরি হয় অ্যামোনিয়া থেকে। লিভারে কোন কাজটি সঠিক নয়? পিত্তরস উৎপাদন করা, রক্ত বন্ধ করা, ভিটামিনের সঞ্চয় না ইউরিয়ার উৎপাদন? উত্তর হবে রক্ত সঞ্চালন বন্ধ করা। পিত্তরস কি কাজে লাগে? চর্বি যে হজম করে, আমাদের শরীরে যে চর্বি রয়েছে সেটাকে কিন্তু বিপাকে বা হজমে সাহায্য করে আমাদের পিত্তরস। এই পিত্তথলি কোথায় থাকে? লিভারের ঠিক নিচে একটা অংশে কিন্তু পিত্তথলি থাকে, বা ইংরেজিতে বলা হয় বিল। এবার এখান থেকে কিছু এসিকিউ কোশ্চেন আমরা আলোচনা করব। লিভার হলো শরীরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ, যা কোথায় অবস্থিত? ডান দিকে ওপরের অংশে, ডায়াফ্রামের নিচে এবং গল ব্লাডারের উপরে অবস্থিত। লিভারের প্রধান কাজ কি? পুষ্টি প্রক্রিয়াজাত করা এবং শক্তি উৎপাদন, পিত্তরস তৈরি করা, গ্লুকোজ, প্রোটিন, ফ্যাট বিপাক নিয়ন্ত্রণ করে, vitamin A D E K এবং টুয়েলভ এবং লোহা সংগ্রহণ করে এবং ইউরিয়া তৈরি করে অ্যামোনিয়া থেকে এবং রক্ত জমাট বাঁধে। এবং আরেকটি কাজ করে, আমাদের যে কুফার কোষ সেটা সৃষ্টি করে, যেটা নাকি রোগ জীবাণু ধ্বংস করে। লিভারে পিত্তরস কোথায় তৈরি হয় এবং কোথায় সঞ্চিত থাকে? লিভারে পিত্তরস তৈরি হয় তা গল ব্লাডারে সঞ্চিত থাকে। পিত্তরস কোথায় তৈরি হয়? লিভারে তৈরি হয়। এটা সঞ্চিত কোথায় থাকে? গল ব্লাডারে। লিভার শরীরের কোন কোন ভিটামিন সংরক্ষণ করে? Vitamin A, D, E, K এবং ভিটামিন বি টুয়েলভ। ইউরিয়া কিভাবে তৈরি হয়? অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি হয়, যা পরে কিডনির মাধ্যমে প্রস্রাবের সঙ্গে বেরিয়ে যায়। ইউরিয়া কোথায়? অ্যামোনিয়া থেকে ইউরিয়া তৈরি হয়, যেটা প্রস্রাবের মাধ্যমে কিন্তু নির্গত হয়। এবার কিডনির যে বিভিন্ন রোগ রয়েছে সেই রোগগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ বা এসিকিউ। প্রথমে হচ্ছে কি, সিকেডির পূর্ণ নাম কি? Chronic kidney disease. Kidney stone প্রধানত কি কারণে হয়? প্রস্রাবে খনিজ পদার্থ জমে কঠিন পাথর তৈরি হয়, তখনই কিন্তু কিডনিতে স্টোন হয়। ইউটিআই কি? ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে ইউটিআই। ইউটিআই এর প্রধান কারণ কি? মূত্রনালীতে ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে ইউটিআই ঘটে। একেআই এর পূর্ণ নাম কি? অ্যাকুইটিক কিডনি ইনজুরি। যারা থিওরি ক্লাসগুলো করোনি তারা কিন্তু অবশ্যই আগে থিওরি ক্লাসগুলো করবে, তাহলে কিন্তু কিছু বুঝবে না। নেক্সট কোশ্চেন, গ্লোমেরুলাস ফাইটিস।
কোন অংশের প্রদাহ? কিডনির গ্লোমেরুলাস অংশের প্রদাহ হচ্ছে গ্লোমেরুলাস ফাইটিস। নেক্সট কিছু এমসিকিউ রয়েছে। সিকেডি কি? ক্রনিক কিডনি ডিজিজ হলো একটি কিডনির দীর্ঘস্থায়ী ক্ষতি করে, যা উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের কারণে হয়। কিডনি স্টোন কিভাবে তৈরি হয়? প্রস্রাবে অতিরিক্ত ক্যালসিয়াম, ইউরিক অ্যাসিড, অন্যান্য খনিজ জমে পাথর তৈরি হয়। ইউটিআই হলে কি ধরনের সমস্যা দেখা যায়? প্রস্রাবের সময় জ্বালা, ঘন ঘন প্রস্রাব, পেটের নিচে ব্যথা তৈরি হয়। অ্যাকুইটিক কিডনি ইনজুরি কি? হঠাৎ কিডনির কাজ বন্ধ হয়ে যাওয়া এবং রক্ত প্রবাহ বাধা এবং সৃষ্টি হওয়া, এই এক ধরনের তীব্র সমস্যা। গ্লোমেরুলাস ফ্লিতেসিস কি? কিডনির গ্লোমেরুলাস অংশে যে প্রদাহ সৃষ্টি হয় তাকে বলা হয় গ্লোমেরুলাস প্রিথিসিস। এবার আমরা কিডনি জানলাম, এবার আমরা জানবো লিভারের মধ্যে যে বিভিন্ন রোগগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে। কেমন কোশ্চেন? ফ্যাটি লিভারের রোগ এর প্রধান কারণ কি? এর প্রধান কারণই হচ্ছে অতিরিক্ত চর্বি জমা হওয়া এবং স্থূলতা, অর্থাৎ ভুঁড়ি বেড়ে যাওয়া। হেপাটাইটিস রোগটি কিসের কারণে হয়? এটা virus A B C D E. Cirrhosis রোগে লিভারে কি ধরনের ক্ষতি হয়? লিভারের কার্যকরী টিস্যুগুলি নষ্ট হয়ে যায় এবং টিস্যুর দ্বারা প্রতিস্থাপিত হয় যখনই সিরোসিস হয়। লিভার ক্যান্সার রোগের ক্ষেত্রে কোন অঙ্গের কোষগুলি ক্যান্সার কোষে রূপান্তরিত হয়? এটা যকৃৎ বা যে লিভারের যে কোষগুলো রয়েছে সেগুলো ক্যান্সার কোষে রূপান্তরিত হয়। নেক্সট, লিভার ফেলিওর এর ফলে শরীরে কি ধরনের ক্ষতি হতে পারে? লিভারের কার্যকারিতা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। আর লিভার যদি বন্ধ হয়ে যায় একটা সময় মানুষের কিন্তু লিভারের কার্যক্ষমতা বন্ধ হলে মানুষ কিন্তু মৃত্যু পর্যন্তও হতে পারে। এবার আমাদের বিভিন্ন রোগ হচ্ছে, কিডনি লিভারের মধ্যে এই রোগ হচ্ছে, আমাদের জীবনধারার মধ্যে কিভাবে চললে এই রোগগুলো হবে না এবং কি পথ মেনে চললে আমাদের রোগগুলো থেকে মুক্তি পাবো তার উপর কিছু এমসিকিউ ক্লাস। প্রথমে হচ্ছে শরীরকে ডিহাইড্রেশন থেকে রক্ষা করতে এবং কিডনিকে পরিষ্কার রাখতে কোনটি পর্যাপ্ত পরিমাণে পান করা উচিত? প্রচুর পরিমাণে জল পান করা উচিত। কিডনি এবং লিভারকে সুস্থ রাখতে দৈনিক খাদ্যাভ্যাসে কি অন্তর্ভুক্ত করা উচিত? দৈনিক খাদ্যাভ্যাসে কম চর্বি, কম সোডিয়াম লবণযুক্ত খাবার যুক্ত করা উচিত। কিডনি ও লিভারকে অতিরিক্ত চাপমুক্ত রাখতে কোনটি পরিহার সীমিত করা উচিত? যেটা চর্বিযুক্ত খাবার এবং চিনিযুক্ত পানীয়, এগুলো খাওয়া উচিত নয়। সুস্থ থাকতে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে কি জরুরি? নিয়মিত ব্যায়াম করা জরুরি। সুষম খাদ্য অর্থাৎ ব্যালেন্স ডায়েট বলতে কি বোঝানো হয়? ফল, সবজি, সম্পূর্ণ পুষ্টিকর খাবার, যেটাকে বলা হয় সুষম খাদ্য।
শরীরের স্বাভাবিক ওজন বজায় রাখা এবং রক্তচাপ এবং শর্করার মাত্রা ঠিক রাখতে কোনটি প্রয়োজন? নিয়মিত ব্যায়াম প্রয়োজন। লিভার বা কিডনি সংক্রান্ত কোন রোগ হলে কি করা অত্যন্ত জরুরি? যেটা নাকি বিশেষ চিকিৎসকের পরামর্শ নিতে হবে যদি কিডনির মধ্যে বা লিভারের মধ্যে কোনো সংক্রান্ত রোগ হয়ে যায়, রোগ হয়ে যায় তারপরে কিন্তু রুটিন চেক আপ বা নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা কিসের জন্য প্রয়োজন? রোগ, সুগার এবং লিভার ফাংশন সঠিক মাত্রায় নিশ্চিত করতে কিন্তু এটা প্রয়োজন। তো আমাদের যে লিভার টপিক রয়েছে, লিভার এবং কিডনি, সেখান থেকে কি কি এমসিকিউ, কি কি এসিকিউ রয়েছে সব আলোচনা করা হয়েছে এবং এমসিকিউ এসিকিউ এর কোনো পিডিএফ দেওয়া হয় না, তোমরা ক্লাস থেকে করে নেবে। আর এর যদি থিওরি ক্লাসের পিডিএফ চাও তাহলে তোমরা nine three eight double two seven double nine one four এই নাম্বারে মেসেজ করতে পারো, বা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমাদের পোস্টের মধ্যে দেওয়া আছে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন হয়ে গেলে সমস্ত নোট পিডিএফ পেয়ে যাবে। ধন্যবাদ। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।